ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কেমন আছি গলা শুনেই বুঝতে পারছো। তো চলে যাচ্ছে। আজকে যেটা নিয়ে আমি কথা বলতে এসেছি, মানে তোমাদের সাথে না এই তোমরা মোটিভেশনাল স্পিচ বলো বা যা ইচ্ছা বলো, আমার মনে হয় তোমাদের সাথে না এই কথাগুলো শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। আশা করছি তোমাদেরও এই কথাগুলো শুনতে ভালো লাগবে, তাই না? মানে ডেলি ব্লগ প্রত্যেকেই আমরা করি, অনেকে ডেলি ব্লগ দেখি, খুব ভালো লাগে, রান্না দেখি, খুব ভালো লাগে। কিন্তু আমার কোথাও মনে হয় যে মাঝে মাঝে এই কথাগুলো শেয়ার করা উচিত। তো যাই হোক, তো আজকে আমরা মোবাইল খুললেই একটা স্টোরি দেখতে পাচ্ছি, একটা না বহু স্টোরি, বহু স্টোরি। মানে আমি যদি এখন আমার আরেকটা মোবাইল অন করে দেখাই, পোর্টালে, নিউজ পোর্টালে খালি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য যা যা ঘটনা ঘটছে, দুর্ঘটনা ঘটছে মেরঠে, আমরা প্রত্যেকে জানি মেরঠে কি ঘটনা ঘটেছে। মেরঠের ঘটনাটার পর থেকে না, মানে শুধু মেরঠ কেন, মানে অনেক এরকম উদাহরণ আছে যে সেই ঘটনাগুলো ঘটার পর থেকে মেয়েরা মানে ঠিক বিশ্বস্ত নয়, মেয়েদেরকে কেউ বিশ্বাস করতে পারে না। যেমন একটা পুরুষের জন্য পুরো গোটা পুরুষ জাতির বদনাম, সেরকমই একটা একটা মেয়ের জন্য পুরো গোটা নারী জাতির বদনাম হয়। এবার ওই হাতে পাঁচটা আঙ্গুল এক নয়, তো সুতরাং সেই জায়গা থেকে বলতে পারি যে কিছু কিছু মেয়েরা অবশ্যই ভালো, অনেক মেয়েরাই ভালো, অনেক পুরুষরাও ভালো হয়। তো যাই হোক, তো এই যে ভাবিয়া করিও কাজ যেটা বললাম, আমার বাবা মা, আমি যেটা জানি আমার মা বাবার লাভ ম্যারেজ হয়েছিল। তো বাবা একটা সরকারি দপ্তরে ছিলেন, মা একটা বেসরকারি দপ্তরে ছিলেন। তাদেরও কিন্তু মেল ফিমেল কলিগস ছিল, মানে বাবারও যেরকম ফিমেল কলিগস ছিল, মায়েরও কিন্তু মেল কলিগস ছিল। আমাদের বাড়িতে আসতেন অনেকে, এসে খাওয়া দাওয়া হতো, প্রচুর গল্প আড্ডা হতো, সমস্তটাই কিন্তু খুব ব্যালেন্সিং ওয়েতে থাকতো, খুব ব্যালেন্সড ওয়ে। কিন্তু তাই বলে কি আমি বলবো না আমার মা বাবার সাথে কোনোদিন ঝামেলা হয়নি, অশান্তি হয়নি? হয়েছে তো, ঝামেলা অশান্তি হয় প্রত্যেকটা সংসারেই। আমার সাথে দীপ্যমানেরও মাঝে মাঝে বিরাট অশান্তি হয়ে যায়, বিরাট। তো জোক অফ পার্ট, এতটা বিরাট হয় না, মানে আমি জাস্ট এমনি কথার কথা বললাম যে আমাদেরও অশান্তি হয় সংসারে, সবারই হয়। একটা জায়গায় সংসারে বাসন থাকলে প্রত্যেকেই জানি খুঁটিনাটি একটা লেগেই থাকে। আমার মা বাবা বা আমাদের মা বাবা, এরকমও যারা অনেকেই দেখছো, তাদেরও মা বাবার লাভ ম্যারেজ হয়েছিল, তারাও কিন্তু কোনোদিন ডিভোর্সের কথা ভাবেনি, তাই না?
যাই হোক, তো কিছু এক্সেপশনাল কেস থাকে, কিন্তু এক্সেপশনালের থেকেও এক্সেপশনাল কেস হচ্ছে মেরাঠের যেগুলো, মানে স্বামীকে মেরে ফেলা, হত্যা করা, তারপরে লাস্ট, আমি এটাকে লাস্টই বলবো, এটা লাস্ট, একদম লাস্ট একটা স্টেজে এসে মানুষ এরকম একটা ডিসিশন নেয়। তো একটা মেয়েকে চালিত করছে একটা পুরুষ, একটা পুরুষকে চালিত করছে একটা মহিলা। অদ্ভুত, মানে যত দিন যাচ্ছে তত না মানুষ খুব জটিল হয়ে যাচ্ছে, ভীষণ জটিল হয়ে যাচ্ছে। মানে কিছুক্ষণ আগেই দেখলাম 4 দিন আগের একটা, 4 ঘন্টার আগের একটা ঘটনা, তার স্বামীর বন্ধুর সাথে স্ত্রী পলাতক। আমি এক্সট্রা ম্যারিটালের মানে অ্যাফেয়ারের এগেনস্টে নই, কি পরিস্থিতিতে মানুষ একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করে, কি পরিস্থিতিতে একটা পুরুষ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করে, বা নারী কি, মানে একটা মহিলা কি করে করে, তো সেইটা পরিস্থিতি তাদের। কিন্তু আমার কথাটা হচ্ছে কোনো ক্রাইম কেন হচ্ছে? মানে মেরাঠের যে ঘটনাটা, ছেলেটি জানতে পেরে গেছিল তার বউ যে এরকম একটা অ্যাফেয়ারের সাথে জড়িত, তখন হাজবেন্ডটা কিন্তু ডিভোর্স ফাইল করেছিল। কেন ডিভোর্সটা দিল না বউটা? দিয়ে দিলেই পারতো, দিয়ে দিলেই পারতো ডিভোর্সটা। কিন্তু আরেকটা ঘটনাও যে আমাদের কাছে সাক্ষী, যে আতুলের, আমি তোমাদের সাথে আতুলের ভিডিওটা শেয়ার করেছিলাম, আতুলেরও কিন্তু তাই হয়েছিল। আতুলকে ডিভোর্স দিয়েছিল, কিন্তু ডিভোর্স দেওয়ার পরেও একটা অযাচিত একটা টাকা, মানে অযাচিত টাকা একটা ডিমান্ড করেছিল, আনএক্সপেক্টেড, মানে সেইটা এক্সপেকটেশনসের বাইরে যে এতটা টাকা ডিমান্ড করেছিল মানুষ না। মানে এই যে তারপর আরেকটি ঘটনা, বউ পালিয়ে গেছে তার কোন বন্ধুর সাথে, সেই হাজবেন্ড মানে সর্বশান্ত করে দিয়ে চলে গেছে, মানে বউ চলে গেছে তার হাজবেন্ডকে সর্বশান্ত করে দিয়ে। আমি যদি পারি এখানে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব।
যেটা ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে, ওকে আর আমি রাখবো না। যত টাকা পয়সা, যত জল সোনা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে। আমার কিছু এখন নাই, বর্তমানে আমি একদম ফাঁকা, আমার অসহায়, আমি এখন আমার কিছু নাই।
কত বছরের সংসার আপনার?
19 বছর, 19 বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম। ওকে আমার অ্যাকাউন্ট নাই, ওর অ্যাকাউন্ট ছিল, আমি বাইরে যেতাম, ওর অ্যাকাউন্ট টাকা ঢালতাম। বর্তমানে এখনো ওকে দিতাম, কিন্তু এখন আমার কিছু নাই।
তো কোন এলাকার বা কোথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে?
এটা আমি বলতে পারছি না, এটা বলছো না, এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে, কিন্তু ফটো আছে মোবাইলে, কিন্তু আমি এটা দেখছি।
কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
আজে বাজে ছাড়ছে এটাই।
মানে আপনাকে দেখাচ্ছে?
আমাকে দেখাচ্ছে, আমার মোবাইল দেখাচ্ছে, আমার মোবাইল ঢালছে। আমি নতুন একটা করেছি, তারপরে একটা মানুষের সিম চালাচ্ছি, ওটা আমাকে ঢালছে, আমি দেখছি, আমার মনে দুঃখ আছে।
এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো, আপনি কখন টের পাননি?
টের পেয়েছি, কিন্তু আমি ওকে মানতাম ভালো, যে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওকে ভালো মানতাম, চল আমার জিন্দিগিতে কোথায় আমার নাই, কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা লোকে ভালো করে চলবো, কিন্তু এতক্ষণ এতটা ভাবতে পারিনি আমি।
ওর কি কোনো অশান্তি ছিল এখানে?
কিছু নাই।
কোনোদিন জানিয়েছিল যে আপনার কাছে চলে যাবে?
না, এটা বলিনি, কিন্তু ও অনেকবার এটা করেছে, মিস্টেক করেছে, ওর বাবা জানে, ওর মা ওর মা বাবা জানে, সবাই জানে, ওর বাবা সবাই জানে, কিন্তু আমাকে বলেনি। বলে মানে ওর বাবার কাছে, ওর বাবার বাড়িতে গেছে সোমবার ওর বাবার বাড়িতে গেছে, কিন্তু আমি কামে গেছিলাম, আমি সকাল 9টার সময় কামে যাচ্ছি, 5টার সময় আসছি। আমি এখনই থাকতে ভাবতে পারিনি, কারণ সারাদিন আমার কাম।
আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রি কাম করি।
আপনি কি এলাকাতে কাজ করেন?
হ্যাঁ, এখানে করি।
তো এই যে আপনার বউ পালিয়ে গেল, আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা?
সবাই জানে, সবাই জানে, সবাই জানে। দেখছে, ওরাও দেখছে, ওরাও দেখছে, ওর দিদি, ওর বোন দেখছে, সবাই দেখছে।
ওদের কাছে মোবাইল আছে, ওরা দেখছে, কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে, কিন্তু ওরা জানে, আমাকে বলছে না।
সর্বশান্ত করে দিয়ে চলে গেল তার হাজবেন্ডকে। এবার এত বড় আস্পর্ধা, সে পালিয়েছে পালিয়েছে, তুমি পালিয়ে গেছো, খুব ভালো করেছো, ডিভোর্সও দাওনি, কিচ্ছু করোনি। তারপরে গিয়ে সে আবার রিলস করেছে, রিলস করে তার বরকে পাঠিয়েছে। এবার ওই বর দেখার পর তখন মুন্ডান ফুন্ডান করে ওয়াইফের শ্রাদ্ধ করেছে। আবার আরেকটা জায়গায় দেখা গেছে তার বাবা শ্রাদ্ধ করেছে তার মেয়ের। কেন মুন্ডান মানে মাথা কামিয়ে শ্রাদ্ধ করেছে? কারণ মেয়ে ভিন্ন প্রজাতির ছেলের সাথে বিবাহ করেছে। মেয়েটিকে আনার চেষ্টা করেছিল, মানে ইন্টারকাস্ট ম্যারেজ আর কি। তো তখন মেয়েটি রাজি হয়নি, তো রাগের চোটে বাবা, আমি এটারও এগেনস্টে, আমি এটার হলেই যে ছেলেটি খারাপ হবে তা নয়, এরকম অনেক অনেক এক্সাম্পল আছে যে ইন্টারকাস্ট হলেও ছেলেটি ব্রাইট, মেয়েটি ব্রাইট, ছেলেটি মানে খুব পড়াশোনায় ভালো, ছেলেটি খুব পড়াশোনায় ভালো, চারিত্রিক দিক থেকেও ছেলে মেয়েটি দুজনেই ভালো। তো এটা না ওই পরিস্থিতিটার ওপর নির্ভর করছে। আমি ইন্টারকাস্ট করেছে বলে আমি মানে ইগোইস্টিক হয়ে যাব বা আমি একগুয়ে হয়ে যাব যে না আমি মানবো না, আমি মানছি না, মানবো না। তো যত দিন যাচ্ছে মানে আজকে জল ভাত হয়ে গেছে, মানে এই বিয়ে, এই ডিভোর্স, এই কারোর সাথে পালিয়ে যাওয়া, এইগুলো না মানে দেখতে দেখতে না মানে হয় না মানুষ একটা বিরক্ত, মানে সত্যি আমি বিরক্ত, অনেক অনেক খারাপ সিচুয়েশন যাচ্ছে, অনেক কিছু মানে মানে হত্যা করে দেওয়া হচ্ছে, তারপরে মানে টুকরো টুকরো করে রেখে দেওয়া হচ্ছে একটা ড্রামের মধ্যে, তারপরে একটা সেফটি ট্যাঙ্কের মধ্যে ভরে দেওয়া হচ্ছে।
অনেক হয়ে গেছে।
মানে যত বলছি না কথাগুলো তত মানে গা গুলিয়ে উঠছে বলতে পারো, বিরক্ত লাগছে বলতে পারো, রাগ হচ্ছে বলতে পারো, কান্না পাচ্ছে বলতে পারো। কারণ এক ছেলেটিও তো কারোর সন্তান বা মেয়েটিও কারোর সন্তান, এটা কেন মানে ডিভোর্স দিয়ে দাও পরিষ্কার। যে একটা তো সরকার তো একটা আইন চালু করেছে যে যখন বনিবনা হচ্ছে না দেন ডিভোর্স দাও, do it, divorce দিয়ে সম্পর্কটাকে ত্যাগ করো। তো বেকার বেকার যত দিন যাচ্ছে মানুষ তত না হিংস্র হয়ে উঠছে। কিসের জন্য? আগেকার মানুষ আমি বললাম জানি না, স্মার্টফোন, ইন্টারনেট কানেকশন নাকি কি, মানে আগেকার দিনে মানুষরা না খুব সহজ সরল সাদাসিধে ছিল, খুবই সহজ সরল সাদাসিধে ছিল। মানে আমার মা বাবার এক্সাম্পল দিই বা আমার কাকু কাকিমা, আমার দাদা বৌদি, দাদা বৌদি তো আগেকার দিনের নয়, বাট স্টিল কথা মানে তারা বাবা মায়ের পরের জেনারেশনের কথা বলছি, তো তারাও কিন্তু বিয়েটা এখনো মানে খুব ভালোভাবে চলছে, তাদের খুব ভালোভাবে সংসার চলছে।
আমার কিছু বন্ধু বান্ধবদেরও দেখছি যে তাদেরও বিয়ে হয়ে গেছে, তারাও খুব ভালো আছে। তো এই ব্যাপারগুলোকে না আমাদের এখান থেকে সরাতে হবে, এখান থেকে। মানে যদি আমরা মনে করি কারুর সাথে সুখী নেই, আমরা কোনোদিন কারুর সাথে থাকতে পারবো না সুখী, বিশ্বাস করো। কারণ আমাদের সুখ, আমাদের ভালো লাগা, আমাদের ভালোবাসা সম্পূর্ণ আমাদের মস্তিষ্কে, সম্পূর্ণ। মানে আমরা যখনই দেখি যে হয়তো এর থেকে বেটার, মানে আমার হাজব্যান্ডকে আজ এক্সাম্পল দিচ্ছি যে আজকে ধরো আমার হাজব্যান্ডের কোনো ফ্রেন্ড এলো বাড়িতে, আমি যদি দেখি আমার হাজব্যান্ডের থেকে সে গুড লুকিং, তারপরে যদি দেখি আমার হাজব্যান্ডের থেকেও তার ইনকাম বেশি, তো এইটা না মানুষ সবসময় নিজের কমফর্ট জোনটা দেখার চেষ্টা করছে যে আমি কোথায় ভালো থাকবো, আমি কি করব, কি হবে ধরা পড়ে গেলে, ধরা পড়ে যাওয়ার পর এখন জেলে, এখন যাবজ্জীবন কারাদণ্ডতে তোমরা আছো। মানে এটা আমাদের মাথায় রাখতে হবে, বাবারও বাবা থাকে, বাবারও বাবা থাকে। আমরা একটা ক্রাইম করছি ঠিক কথা, কিন্তু সামওয়ান ফলো মি, সামওয়ান, এটা সব সময় আমাদেরকে মস্তিষ্কে ঢুকিয়ে দিতে হবে যে কেউ না কেউ আমাদের দেখছেন, নয় ওপরওয়ালা, নয় ওপরওয়ালা তো মানে বটেই, আর কর্মা, কর্মা আমাদের দেখছে। তো যাই হোক, তো জানি না তোমাদেরকে কতটা আমি বোঝাতে পারলাম এই ভিডিওটা করে, কারণ বেশি আমি মানে এখানে অ্যাবিউজিভ আমি কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করতে চাইছি না, অ্যাবিউজিভ কিছু আমি এখানে পোর্ট্রেও করতে চাইছি না। তবে এতটুকুই আমি তোমাদেরকে বলতে পারি যে ভালো থাকো, ভালো থাকার চেষ্টা করো। ভালো থাকাটা সম্পূর্ণ নিজের ওপর ডিপেন্ড করছে, সম্পূর্ণ। হ্যাঁ, হয়তো কারুর আর্থিক অবস্থা খারাপ, কারুর মানসিক অবস্থা খারাপ, কারুর হয়তো মানে শরীরের অবস্থা খারাপ, কিন্তু তারপরেও না নিজেদেরকে পজিটিভ করে রাখতে হবে, নিজেকেই নিজেকে দেখতে হবে, নিজেকেই নিজে দেখাশোনা করতে হবে, যাতে কোনো রকম ভুলভাল স্টেপ আমরা না নিতে পারি। আর আরেকটা কথা হচ্ছে যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করছো করো, যদি মনে হয় যে হাজব্যান্ডকে ছাড়বে বা ওয়াইফকে ছাড়বে, দেন অ্যান্ড দেয়ার তোমরা ডিভোর্সটা দিয়ে দাও, ঝুলিয়ে রেখো না। ঝুলিয়ে রাখার পরেই না আস্তে আস্তে মানুষের ক্রিমিনাল নেচারটা বেরিয়ে আসে আস্তে আস্তে, মানে হয় না যে থিতিয়ে পড়তে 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 একটা স্তর জমে যায়, ওটা হয়ে গেছে ব্যাপার। যে যখন মনে হবে যে আমি এখন ডিভোর্স দেবো, তা do it then do it, সঙ্গে সঙ্গে দিয়ে দাও, সঙ্গে সঙ্গে। ওটাকে ফেলে রাখলেই না একটা গ্রাজ তৈরি হয় যে ডিভোর্স দিচ্ছে না, ডিভোর্স দিয়ে দিল, আমি একটা প্রতিশোধ নেবই, তো এইটা হয়, এটা হয়। তো যাই হোক, আমি আজকে ব্লগটা বেশি বড় করলাম, মানে বড় হয়ে গেছে অলরেডি প্রায় 12 মিনিটের মতন। তো আশা করছি আমার ভিডিওটা আজকে তোমাদের ভালো লেগেছে কি লাগেনি সেটা তোমাদের কমেন্ট পড়েই বুঝতে পারবো। আর thank you, thank you, thank you so much, কারণ আমার মধুর বাণী অনেকের ভালো লাগছে, অনেকে ভালো কমেন্টও করছে, জানি না সেটা মন থেকে করছো নাকি অ্যাওয়েই মানে মনে হচ্ছে বলে একটা কমেন্ট করে দিই, তো সেই অনুযায়ী মানে সেই জন্য করছো সেটাও জানি না, সেটাও তোমাদের ওপর ডিপেন্ড করছে। তো চলো এতটুকুই বলবো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চেষ্টা করো ভালো থাকার। সমস্তটা আমাদের এখানে রয়েছে আর এখানে রয়েছে, এর বাইরে কোথাও কিছু নেই। চলো আজকে মতন বিদায় নিচ্ছি। তোমরা সবাই সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আছে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে ওটা টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই খুব আনন্দে থাকো। আর আরেকটা জিনিস, বড়ই দোষ করো, মানে একটা না একটা দিন ধরা পড়বেই, এটা আমি বলে দিলাম আজকে।
জিনিস হচ্ছে।
একটা না একটা দিন ধরা পড়বেই, এটা এমনটা না যে চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, সেটা নয়। একটা না একটা দিন ঠিক ধরা পড়বে যদি সেটা কোনো রকম বড় ধরনের চুরি হয়। তো চলো আজকে নিলাম বিদায়, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।